আজকের আলোচনার বিষয় আমাদের ধানের কিন্তু মাজরা পোকা। তো এই মাজরা পোকা কিন্তু ধানের সাংঘাতিকভাবে ক্ষতি করে। তো চাষি ভাইদের নিয়ে আজকের কিন্তু আমি সেই ধানের মাজরা পোকা কিন্তু জমিতে চলে যাব। দেখুন, এই যে জমিতে চলে এসেছি, এখানে মাজরা পোকা লেগেছে যে জমিটায়, সেখানে এসেছি। দেখুন, কিছু কিছু জায়গায় এখানে চাকচাক হয়ে বসে গেছে, বাড়েনি বেশি, কারণ এখানে মাজরা পোকার আক্রমণ হয়েছিল। এই যে হাত দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু খুবই ছোট হয়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এগুলো একদম ছোট এবং পাশেরগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো এই জন্য কিন্তু ভেড়ি সবসময় পরিষ্কার রাখতে হবে, পাশ পাখি কিন্তু বসার জন্য জায়গা করে দিতে হবে যাতে করে ওরা ধরে ধরে খেতে পারে। এছাড়া আপনার ওষুধ কিন্তু প্রয়োগ করতে হবে ঠিক তিনটের পরে এবং প্রতি একরে কিন্তু দেড়শো লিটার জল হিসাবে প্রয়োগ করতে হবে। এছাড়া নাইট্রোজেন সার কিন্তু এই সময় ব্যবহার করা যাবে না, নাইট্রোজেন সার ব্যবহার করলে আরও বেড়ে যাবে। এছাড়া অন্তর্বাহী ওষুধ ব্যবহার করতে হবে, দানাদার ওষুধ ব্যবহার করা যাবে না, করলে কিন্তু মাটির স্বাস্থ্য ক্ষতি হবে। এই যে দেখছেন, এটা টানলে কিন্তু সহজেই উঠে আসছে, অর্থাৎ ডেড হার্ট হয়েছে, এখানে মৃতগর্ভ হয়েছে, এখানে টানলে সহজে উঠে আসবে পেনিকেলগুলো। এবং এর যে ট্রিটমেন্ট আছে, সেখানে ট্রিটমেন্টের মধ্যে কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে ল্যামডা সাইহ্যালোথ্রিন এক এম এল প্রতি লিটার জলে আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকটাই রোধ করা যাবে। এবং তাছাড়া আছে ইমামেকটিন বেঞ্জয়েট বা নোভানিউরন এক গ্রাম প্রতি লিটার জলে হিসাবে যদি ব্যবহার করেন তাহলে খুব উপকার।